আসসালামু আলাইকুম। বিবিএ অনার্স তৃতীয় বর্ষ মার্কেটিং বিভাগের ছাত্রছাত্রীরা, আশা করছি সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো এবং নিরাপদে আছো। তোমাদের সাথে আছি আমি নাজমুন ম্যাডাম। আজকে আমরা পড়ব বাজারজাতকরণ নীতিমালা দুই এই বিষয়টির অধ্যায় সাত, অস্তিত্ব রক্ষামূলক অথবা টেকসই বাজারজাতকরণ, সামাজিক দায়িত্ব ও নৈতিকতা। অধ্যায়টা শুরু করার আগে আমরা দেখব আজকে আলোচ্য বিষয়বস্তু। আজকে আমরা পড়ব বাজারজাতকরণের সামাজিক সমালোচনা। বাজারজাতকরণের সামাজিক সমালোচনার সমালোচনাটা আমরা জানি যে কোনো কিছু সম্পর্কে খারাপ বলা, এটাই মূল কথা হচ্ছে সমালোচনা করা। তো মার্কেটিং একটা কাজ, এরও কিন্তু আলোচনা সমালোচনা রয়েছে। এবং আমরা সবাই জানি যে মার্কেটিং কি করে, মানে বাজারজাতকরণ যে কার্যক্রম সেটার মাধ্যমে কি করা হয়। বাজারজাতকরণ কার্যক্রম বর্তমান ও সম্ভাব্য ক্রেতা বা ভোক্তাদের নিকট পণ্যের সরবরাহ নিশ্চিত করে। তবে কোনো কোনো ক্ষেত্রে এ সকল কার্যক্রমের দ্বারা ভোক্তা বা ক্রেতা, অন্যান্য ব্যবসায় প্রতিষ্ঠান ও সমাজ সামগ্রিকভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছে। ঠিক আছে, যদিও তাদের এই অভিযোগ সর্বাংশে সত্য নয়, তারপরেও বাজারজাতকরণের নানাবিধ সমালোচনা রয়েছে এবং এই সামাজিক সমালোচনাগুলোই আমরা আজকে আলোচনা করব বা পড়ব। প্রথমে আসছে একজন ভোক্তার উপর বাজারজাতকরণের প্রভাব, এটা হচ্ছে প্রথম মেইন পয়েন্ট। তারপরে স্লাইডের ডান দিকে তাকিয়ে দেখো, খ নাম্বার দিয়ে আমি লিখেছি সামগ্রিক সমাজের উপর বাজারজাতকরণের প্রভাব। সর্বশেষ ডান দিকে আছে কি, অন্যান্য ব্যবসায়ের উপর বাজারজাতকরণের প্রভাব। ডান দিকে যে দুটো পয়েন্ট আছে খ এবং গ, ওদের সাব পয়েন্ট কিন্তু মাত্র চারটা আর তিনটা, খুব বেশি কনফিউজড হওয়ার কিছু নাই। প্রথমে তোমরা মেইন তিনটা পয়েন্টকে তোমরা আত্মস্থ করবে, তারপরে এই সাব পয়েন্টগুলোকে আত্মস্থ করার চেষ্টা করবে। তো এখানে ক নাম্বারে দেখো কি আছে, একজন ভোক্তার উপর বাজারজাতকরণের প্রভাব। এখানে এখানে কিন্তু আবার ছয়টা মেইন পয়েন্ট আছে। দেখো আমি নাম্বার দিয়েছি যেগুলো এক দুই তিন চার পাঁচ ছয়। একের ভিতরে আছে তিনটা সাব পয়েন্ট আর দুইয়ের ভিতরে আছে তিনটা সাব পয়েন্ট। তোমরা খুব বেশি কনফিউজড হওয়ার কিছু নাই, তিনটা মেইন পয়েন্টকে সামনে রেখে সাব পয়েন্টগুলো ভালোভাবে পড়লেই তোমাদের ইনশাআল্লাহ মনে থাকবে। এটা ভুলে যাব অনেকগুলো পয়েন্ট দেখে মনে হচ্ছে অনেকগুলো পয়েন্ট, কিন্তু আসলে খুব বেশি কঠিন কিছু না।
তবে এটার একটা সমস্যা হচ্ছে, যেহেতু এটা অনেকগুলো পয়েন্ট একটার সাথে আরেকটার রিলেশন আছে এবং একটার সাথে আরেকটা আমরা আমরা কনফিউজড হয়ে যেতে পারি যদি আমি আরেকটা প্রশ্ন দিই। এই জন্য তোমাদের কথা চিন্তা করেই আজকে আমি একটা টপিক নিয়ে আলোচনা করব, যাতে করে তোমরা কোনোভাবে কনফিউজড না হয়ে যাও। সর্বপ্রথম এখানে যেটা আছে সেটা হচ্ছে উচ্চ মূল্য আদায়। ক্রেতা বা ভোক্তারা পণ্যের জন্য ন্যায্য মূল্য প্রদান করতে চায়, কিন্তু একথা সত্য যে বাজারজাতকরণ কার্যক্রমের জন্য ক্রেতা বা ভোক্তাকে প্রায়ই অতিরিক্ত অর্থ ব্যয় করতে হয়। বাজারজাতকরণ ব্যবস্থা দক্ষ হলে হয়তো ক্রেতা বা ভোক্তাকে ন্যায্য মূল্যের অতিরিক্ত অর্থ প্রদান করতে হতো না। ঠিক আছে? তবে এই যে উচ্চ মূল্য প্রদান, সাধারণভাবে এই উচ্চ মূল্য আদায়ের জন্য মূলত তিনটা কারণকে দায়ী করা হয়। প্রথম হচ্ছে উচ্চ বন্টন ব্যয়, অর্থাৎ পুরো উৎপাদন স্থল থেকে পুরো দেশে ভোক্তাদের কাছে ছড়িয়ে দিতে গেলে যে খরচটা হয় সেটা আমাদের দেশে খরচটা অনেক বেশি, সেটা হচ্ছে উচ্চ বন্টন ব্যয়। তারপর আসছে উচ্চ বিজ্ঞাপন ও প্রমোশন খরচ, অর্থাৎ বিজ্ঞাপন খা মানে বর্তমানে তো আমরা জানি যে বিজ্ঞাপনের যুগ এটা। বর্তমানে বিজ্ঞাপন এবং প্রমোশন খাতে প্রতিটা প্রতিষ্ঠান প্রচুর অর্থ বিনিয়োগ করে মূল্য বৃদ্ধির করে ফেলে প্রোডাক্টের। তারপরে হচ্ছে আমরা যদি এভাবে চিন্তা করি, যেমন একটা প্রোডাক্ট যদি এই প্রমোশন না করা হতো প্রোডাক্টের জন্য, তাহলে দেখা যেত মূল্য অনেক কমে যেত। মানে যেই কোম্পানিগুলো বিজ্ঞাপন দিচ্ছে তাদের তো টাকা খরচ হচ্ছে, তারা কিন্তু তাদের সেই টাকাটা প্রোডাক্ট দিয়ে পুষিয়ে নেওয়ার চেষ্টা করে। সুতরাং এই যে উৎপাদন খরচ, এর সাথে কিসটা কিসের টাকাটা অ্যাড হয়? এই বিজ্ঞাপনের টাকাটা অ্যাড হয়। এবার উচ্চ বিজ্ঞাপন এবং প্রমোশন খরচের কাছে পণ্যের ব্যয়টা অনেক বেশি বেড়ে যায়। তারপর কি আসছে? অতিরিক্ত মার্কআপ। সমালোচনাকারীদের আরেকটি অভিযোগ হলো, বাজারজাতকারীরা পণ্যের উপর অতিরিক্ত মার্কআপ ধার্য করে। ঠিক আছে? যেমন ওষুধ শিল্পের ট্যাবলেটের জন্য একটা উৎপা এক পাতা ওষুধ উৎপাদনের খরচ যদি হয় দু টাকা, মূল্য নির্ধারণ করে নয় টাকা থেকে পনেরো টাকা, কয়েক গুণ বেশি। অনেক সময় ক্রেতা বা ভোক্তার আবেগ, দুর্বলতা অথবা দুঃসময় বা অসহায় অবস্থাকে কাজে লাগিয়ে বাজারজাতকারীরা পণ্যের অত্যাধিক মূল্য ধার্য করে। ঠিক আছে? আবার যে গাড়ি, টেলিভিশন, এয়ার কুলার, ফ্রিজ আছে, এগুলোর একটা মেরামতের কথা বলে সেইটার একটা উচ্চ মূল্য ধার্য করে। তো উচ্চ মূল্য আদায় এই এটার জন্য তিনটা কারণকে আমরা দায়ী করতে পারি। প্রথমে হচ্ছে উচ্চ বন্টন ব্যয়, তারপর হচ্ছে উচ্চ বিজ্ঞাপন ও প্রমোশন খরচ, এবং পরবর্তীতে আসছে অতিরিক্ত মার্কআপ। দুই নাম্বার পয়েন্ট বলছে প্রতারণামূলক কর্মকাণ্ড।
বাজারজাতকারীরা বিভিন্ন উপায়ে প্রতারণা করে ক্রেতা বা ভোক্তাকে প্রতারিত করে থাকে। এখানে প্রথমে আমরা দেখি যে প্রতারণামূলক কর্মকাণ্ড মানে উপায়গুলো কি হতে পারে। প্রতারণামূলক মূল্য নির্ধারণ, তারপর হচ্ছে প্রতারণামূলক প্রসার, প্রতারণামূলক মোড়কীকরণ। বাজারজাতকারীরা ক্রেতা বা ভোক্তাকে মূল্যের মাধ্যমে প্রতারিত করার জন্য ফ্যাক্টরি মূল্য, পাইকারি মূল্য ইত্যাদি কথা বলে বিজ্ঞাপন প্রচার করে। আবার মূল্য হ্রাসও কিন্তু এই প্রতারণার একটা কৌশল। বলা হয় যে ফিফটি পার্সেন্ট মূল্য হ্রাস, তো একটা প্রোডাক্টের মূল্য হয়তো বা একশো টাকা ছিল, তো ফিফটি পার্সেন্ট মূল্য হ্রাসে সেটা হওয়া উচিত দাম কত, পঞ্চাশ টাকা। এখন ব্যবসায়ীরা অনেক সময় কি করে, প্রোডাক্টের আগের দাম যে একশো টাকা সেটাই তারা মুছে দেয়, প্রোডাক্টের দাম তারা কি করে দুশো টাকা দিয়ে দেয়, তখন ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে কী হয় একশো টাকা হয়ে যায়। তো এটা কখনো কখনো হয়। আবার এমন হতে পারে হয়তো বা পুরোপুরি না হয় কিছুটা পার্সেন্টেজ এদিক ওদিক করে, অর্থাৎ তাদের কিন্তু কোনো লস নাই, ঠিক আছে। তো এই যে প্রতারণামূলক মূল্য নির্ধারণটা করা হয়, এতে কিন্তু মানে সর্বোপরি ক্রেতা বা ভোক্তারাই কী হয়, ক্ষতিগ্রস্ত হয়। তারপর আসছে প্রতারণামূলক প্রসার। এটাও একটা গুরুত্বপূর্ণ পয়েন্ট যে যেসব প্রসারের সময় যেসব তথ্য দেওয়া হয় বা যেসব গুণাবলীর কথা বলা হয় সব কিন্তু আসলে প্রোডাক্টের মধ্যে থাকে না বা প্রোডাক্ট দ্বারা সেই প্রভাব পূরণ হয় না। আবার অনেক সময় মিথ্যা তথ্য প্রদান করে প্রসার, এরকম বলে যে স্টক শেষ, স্টক শেষ, এখনই নেন, নিতে এখন না না নিলে পরে পাবেন না, বা খাঁটি পণ্য বিফলে গেলে একশো পার্সেন্ট মূল্য প্রদান। কিন্তু কিভাবে এই একশো পার্সেন্ট যে মূল্যটা প্রদান করা হবে, কিভাবে সন্তুষ্টি বিচার করা হবে, কোন স্থানে দেওয়া হবে, এগুলো নিয়ে কিন্তু বলা হয় না। সো প্রসারটা কী করে মানুষকে উদ্দীপিত করে দেয় হঠাৎ করে, সেটা অনৈতিকভাবে যদি হয় সেটা করা, সেটা করতে হলেও সেটা করা হয়, এবং এটাও কিন্তু একটা প্রতারণার কৌশল। তারপর আসছে কি প্রতারণামূলক মোড়কীকরণ। নিম্নমানের পণ্যের জন্য আকর্ষণীয় বিজ্ঞাপন প্রচার করা, পণ্যের আকৃতি বড় দেখানোর জন্য প্যাকেট পূর্ণ না করা, প্যাকেটে যে পরিমাণ পণ্য আছে বলে উল্লেখ করা হয় বাস্তবে প্যাকেটে সেই পরিমাণ পণ্য প্রদান না করা, অস্পষ্টভাবে লেবেল ছাপিয়ে প্যাকেট লাগানো, আবার হতে পারে পণ্যের উৎপাদন সম্পর্কে দুর্বোধ্য ভাষায় বর্ণনা করা। এই সবগুলোই মোড়কীকরণের মাধ্যমে করা হয়, এই প্রতারণাগুলো করা।
এবং এর ফলে কি হয়? এর ফলে ভোক্তারা ক্ষতিগ্রস্ত হয়, তাদেরকে ভুল ইনফরমেশন দেওয়া হয় এবং প্রকৃত অবস্থা সম্পর্কে তারা পণ্যের জানতে পারে না। আর এই প্রকৃত অবস্থা যেহেতু জানতে পারে না, সেহেতু তারা প্রতিনিয়ত কি হয়? প্রতারিত হয়। তো তাহলে আমরা বলতে পারি যে প্রতারণামূলক যে কর্মকাণ্ড সেটা তিনভাবে হতে পারে। প্রতারণামূলক মূল্য নির্ধারণ, তারপর আসছে প্রতারণামূলক প্রসার এবং সর্বশেষ কি? প্রতারণামূলক মোড়কীকরণ। ঠিক আছে, তিনটা একটু মনে রাখবে, তোমার সিরি মানে কয়েকবার পড়লে ইনশাআল্লাহ মনে থাকবে। তারপর আসছে বিক্রয়ের জন্য উচ্চ চাপ প্রয়োগ। ক্রেতা বা ভোক্তারা যে পণ্য ক্রয় করার কথা চিন্তাও করে না, বাজারজাতকারীরা প্ররোচিত করে সেই সকল পণ্য ক্রয় করতে ভোক্তাকে কী করে? বাধ্য করে। কিছু কিছু পণ্য যেমন বিমা পলিসি, ফ্ল্যাট বাড়ি, অলংকার ইত্যাদি পণ্য বিক্রয়ের জন্য বিক্রেতা ক্রেতাকে প্ররোচিত করে, ক্ষেত্র বিশেষে চাপ প্রয়োগ করে এবং ক্রেতারা সবসময় স্বেচ্ছায় এসব পণ্য ক্রয় করে না। বাজারজাতকারী প্রতিষ্ঠান বিক্রয়কর্মীদের প্রশিক্ষণ প্রদান করে যাতে চাতুর্যতার আশ্রয় নিয়ে তারা পণ্য বিক্রয় করতে পারে। আবার কি হয়, আবার অনেক সময় কোম্পানি পণ্য বিক্রির জন্য বিক্রয়কর্মীদের টার্গেট নির্ধারণ করে দেওয়া হয় এবং এই টার্গেট পূরণ করার জন্য কি করে তারা মানুষকে বিক্রি কাছে পণ্যটা বিক্রির জন্য চাপ দেয়। ঠিক আছে, তো এটা কি? এটা হচ্ছে বিক্রয়ের জন্য উচ্চচাপ প্রয়োগ। তারপর আসছে নিম্নমান ও বিপদযুক্ত পণ্য। পণ্যের প্রকৃত অর্থে যে গুণাগুণ থাকা প্রয়োজন, বাজারজাতকারীদের পণ্যে ওই কাঙ্ক্ষিত গুণের অনুপস্থিতি দেখা যায়। এক্ষেত্রে সমালোচকদের অভিযোগগুলো কি? সমালোচনা সমালোচনাকারীরা অভিযোগ করেন পণ্যটি যেভাবে তৈরি হওয়ার প্রয়োজন ছিল সেভাবে তৈরি হয়নি এবং যেভাবে সেবা প্রদান করার কথা ছিল সেভাবে কি হয় সেবা দিতে পারেনি। আবার সমালোচনাকারীরা আরও কিছু বলে যে কাঙ্ক্ষিত সুবিধার চেয়ে কম সুবিধা পাওয়া গেল কোনো একটা, এটা কিন্তু অনেক ক্ষেত্রে দেখা যায় বাজারে যেসব গুঁড়ো দুধ আছে বেশিরভাগ গুঁড়ো দুধই কিন্তু পুষ্টিমান খুবই কম, অথচ তারা কিন্তু বলে যে তাদের অনেক বেশি পুষ্টি, এটা খাওয়া ভালো, অমুক তমুক অনেক কিছু বলে বিজ্ঞাপনে, কিন্তু গবেষণায় দেখা যায় যে বেশিরভাগ গুঁড়া দুধের পুষ্টিমান খুবই কম। তারপর আসছে পরিকল্পিত সেকেলেকরণ বা পুরনোকরণ। সমালোচকরা অভিযোগ করেন অনেক বাজারজাতকারী পরিকল্পিতভাবেই পণ্যের কিছু প্রয়োজনীয় বৈশিষ্ট্য, গুণ বা ক্ষমতা গোপন করে রাখে বা তুলে রাখে এবং ধীরে ধীরে নতুন নতুন মডেলে সেটা মডেল আকারে বাজারে ছাড়ে। এতে পূর্বের পণ্যটি পুরানো পণ্যে রূপান্তরিত হয়।
ঠিক আছে, এটা মূলত মোবাইল কোম্পানির ক্ষেত্রে দেখা যায়। একই কোম্পানি প্রতি বছর বছর বছরে কখনো একাধিক মডেলের ফোন নিয়ে আসে। তো আমরা সবাই মোটামুটি জানি যে মডেল দিয়ে ফোন দিয়ে কী করা যায়, ফোন দিয়ে ফোন করা যায়, কথা বলা যায়, কেউ আমাকে ফোন করতে পারবে, আমি কাউকে ফোন করতে পারবো, মেসেজ লিখতে পারবো, ফেসবুকিং করতে পারবো, ইউটিউব চালাতে পারবো। এর বাইরেও কিন্তু তারা কিছু কিছু বৈশিষ্ট্য নিজেরা ধরে রাখে, পরবর্তী যে ফোনটা বেরোয় তারা সেটা কী করে তার ভিতরে দিয়ে দেয়, যাতে করে পণ্যটা কখনো পুরানো না হয়, মানুষ পণ্যটা কেনাটা কমিয়ে না দেয়। ঠিক আছে, তো এটা হচ্ছে পরিকল্পিত সেকেলেকরণ বা পুরনোকরণ। তো এই টপিকের যেটা লাস্ট আমার আছে, ক নাম্বারে যেটা লাস্ট, দুর্বল ক্রেতাদের প্রতি নিম্নমানের সেবা প্রদান। গরিব বা দুর্বল ক্রেতা বা ভোক্তাদের প্রতি বাজারজাতকারীরা সেবা প্রদানে কম গুরুত্ব দিয়ে নিম্নমানের সেবা প্রদান করে থাকে। তাই গরিব বা দুর্বল ক্রেতা বা ভোক্তারা বড় বড় শপিং সেন্টারে বা বড় বড় দোকান থেকে পণ্য ক্রয় না করে নিম্নমানের দোকান থেকে অনেক সময় একই রকম দামে অথবা কিছু বেশি দাম দিয়েও কাঙ্ক্ষিত মানের পণ্যটি ক্রয় করতে পারে না। এটাও কিন্তু একটা মার্কেটিংয়ের নেগেটিভ দিক, ঠিক আছে? অর্থাৎ এটাই সমালোচনাকারীরা এটা দিয়ে সমালোচনা করেন। তাহলে ক নাম্বারে আমাদের ছয়টা পয়েন্ট আমরা আলোচনা করলাম। এরপর আমরা এখন চলে যাব খতে, সামগ্রিক সমাজের উপর বাজারজাতকরণের প্রভাব। সমালোচনাকারীরা প্রায়ই অভিযোগ করেন বাজারজাতকারীরা পণ্যের বিজ্ঞাপনের মাধ্যমে বিদেশি সংস্কৃতি, ফ্যাশন, খাদ্যাভ্যাস, জীবনধাঁচ ইত্যাদি ক্ষেত্রে পরিবর্তন সাধন করে সামগ্রিক সমাজের উপর অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রভাব বিস্তার করে থাকে। সামগ্রিক সমাজের উপর বাজারজাতকরণের যে প্রভাব সেগুলো আমি এখানে দিয়েছি। প্রথমে আসছে অপ্রয়োজনীয় অভাব সৃষ্টি ও অতিমাত্রায় বস্তুবাদিতা। সমালোচকরা সমালোচনা করে থাকেন যে বিভিন্ন পণ্যের প্রতি মানুষের যে আকর্ষণ সৃষ্টি হয় তা অনেক ক্ষেত্রে বাজারজাতকরণ কর্তৃক সৃষ্ট। বিভিন্ন মাধ্যমে বিজ্ঞাপন দেখে শুনে পড়ে ক্রেতা ভোক্তারা বস্তুকে জীবনের সাফল্যের উদ্দেশ্য হিসেবে মনে করতে শুরু করেছে। ঠিক আছে, অমানবিক পরিশ্রম করে মানুষ যে অর্থ উপার্জন করে সেটাকে তারা নতুন ধরনের ল্যাপটপ, নতুন মডেলের কম্পিউটার, গাড়ি, পোশাক, আসবাবপত্র এগুলো ক্রয় করার জন্য অনেক বেশি সচেষ্ট হয়, যা অতিমাত্রায় বস্তুবাদিতা বা ভোগের দিকে মানুষকে পরিচালিত করছে।
এরপর আসছে স্বল্প সংখ্যক সামাজিক পণ্য। বাজারজাতকরণের বিভিন্ন কার্যক্রমের ফলে সামাজিক পণ্যের পরিবর্তে ব্যক্তিগতভাবে ব্যবহার্য পণ্যের সংখ্যা ব্যাপক হারে বেড়ে চলেছে। ব্যক্তিগত পণ্যের সংখ্যা বৃদ্ধির সাথে সাথে পর্যাপ্ত পরিমাণ সেবা জনসাধারণের জন্য উন্মুক্ত করা হয়নি। ঠিক আছে, যেমন কি আমরা দেখতে পাই যে বর্তমানে ঢাকা শহরে তুমি যদি চলতে যাও, তোমরা দেখবে যে প্রচুর পরিমাণে কি আছে, প্রাইভেট কার আছে এখন। আগের চেয়ে আজ থেকে পাঁচ বছর আগে রাস্তায় যে প্রাইভেট কার ছিল তার চেয়ে এখন প্রাইভেট কারের সংখ্যা অনেক বেশি এই দেখা যাচ্ছে। তো এটা তো একটা ব্যক্তিগত সম্পদ, এটা কি সামাজিক সম্পদ না, সামাজিক পণ্য না। যদি এমন হয় যে এইসব গাড়ি রাখার জন্য প্রচুর পরিমাণে পার্কিংয়ের ব্যবস্থা হয়েছে, যেখানে গাড়ি পার্ক করে করে রাখা যায়, মানুষ কিছুক্ষণ রেস্ট নিতে পারে, তো এই ধরনের সামাজিক পণ্য কিন্তু মার্কেটিং কখনো নিয়ে আসে না। ঠিক আছে, এটাও একটা সমালোচনা। বা এগুলো এই সামাজিক পণ্যটা বাড়ানোর চেয়ে তারা চেষ্টা করে ব্যক্তিগত সম্পদ দিয়ে লাভ করার কথা। ঠিক আছে, এরপর আসছে সাংস্কৃতিক দূষণ। সমালোচকরা সাংস্কৃতিক দূষণের জন্য বাজারজাতকরণকে দায়ী করেছেন। রেডিও, টেলিভিশন যে বিজ্ঞাপন প্রচার করা হয় তা এত বেশিবার প্রচার করা হয় যে কোনো অনুষ্ঠান উপভোগ করার ক্ষেত্রে ব্যাপক অসুবিধার সৃষ্টি হয়। বিভিন্ন পার্ক বা খোলা জায়গায় বড় বড় বিলবোর্ড ব্যবহার করা হচ্ছে বিজ্ঞাপনের জন্য। এতে প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করার আনন্দ অনেকাংশে কমে যাচ্ছে। ঠিক আছে, আবার অনেক সময় দেখা যায় দৈনিক পত্রিকা, সাপ্তাহিক বা পাক্ষিক ম্যাগাজিন সহ অন্যান্য যে কোনো পত্রপত্রিকা অসংখ্য বিজ্ঞাপন প্রচার করার ফলে ওই পত্রপত্রিকার সংবাদগুলো কী হয়, ম্লান এবং গুরুত্বহীন হয়ে যায়। ঠিক আছে, তো এই যে এভাবে কী হয়, এভাবে সাংস্কৃতিক দূষণ হচ্ছে। তারপর আসছে অতিমাত্রায় রাজনৈতিক ক্ষমতা। বাজারজাতকরণের সাথে সম্পৃক্ত ব্যবসায়ীরা অতিমাত্রায় রাজনৈতিক ক্ষমতার অধিকারী হয়ে থাকে। গণমাধ্যমে ব্যবসায়ীদের বেশ প্রভাব খাটাতে দেখা যায়। ফলে অনেক সময় গণমাধ্যমে বিজ্ঞাপন অনেক অসত্য ও বিভ্রান্তকর তথ্য প্রচার করা হয়। তাই বাজারজাতকারীরা অতিমাত্রায় রাজনৈতিক ক্ষমতার সমালোচনা, এই যে রাজনৈতিক যে ক্ষমতা, এটার একটা সমালোচনা করে তারা, যে রাজনৈতিক এই ক্ষমতাগুলো ব্যবহার করার ফলে বাজারজাতকরণ কী হয়, ক্ষতিগ্রস্ত হয়, সর্বোপরি ক্রেতারা ক্ষতিগ্রস্ত হয়। তারপর আসছে অন্যান্য ব্যবসায়ের উপর বাজারজাতকরণের প্রভাব।
সমালোচনাকারীরা অভিযোগ করেন যে বাজারজাতকরণের ফলে অন্যান্য বাজারজাতকারী কোম্পানি বা প্রতিষ্ঠানের কার্যক্রম ক্ষতিগ্রস্ত হতে পারে এবং এর ফলে প্রতিযোগিতা হ্রাস পায়, ঠিক আছে? তবে তিন ধরনের সমস্যা এক্ষেত্রে দেখা দেয়। একটা হচ্ছে প্রতিযোগী কোম্পানি আত্মীকরণ। কোম্পানি নতুন নতুন পণ্য উন্নয়নের মাধ্যমে বাজার শেয়ার দখলের পরিবর্তে প্রতিযোগী কোম্পানি ক্রয় করে সুস্থ প্রতিযোগিতার ধারায় বিঘ্ন সৃষ্টি করে থাকে, ঠিক আছে? বিগত বছরগুলোতে অনেক বড় বড় কোম্পানি ছোটো বড় অনেক প্রতিযোগী কোম্পানি ক্রয় করে নিয়েছে। অর্থাৎ তারা কি করে, মিলেমিশে কাজ করার কথা চিন্তা না করে বড় বড় কোম্পানিগুলো চেষ্টা করে এই ছোটো কোম্পানির এই যে ইয়েটা, যে ছোটো ছোটো যে প্রতিষ্ঠানটা আছে সেটাকে ক্রয় করে ফেলার চেষ্টা করে তারা, ঠিক আছে? তারপর আসছে প্রতিযোগিতার প্রবেশে বাধা। বড় বড় কোম্পানি বাজারে বাজারে প্রসারের লক্ষ্যে প্রসার খাতে প্রচুর অর্থ বিনিয়োগ করে এবং মধ্যস্থ ব্যবসায়ীদের সাথে অত্যন্ত দৃঢ় সম্পর্ক স্থাপন করে ক্রেতা বা ভোক্তার নিকট পণ্য পৌঁছায়। ফলে এই সুদৃঢ় অবস্থান ভেদ করে প্রতিযোগীরা বাজারে প্রবেশ করতে পারে না। সর্বশেষ আসছে অসাধু প্রতিযোগিতামূলক বাজারজাতকরণ। বাজারজাতকারী প্রতিষ্ঠান অন্য বাজারজাতকারী প্রতিষ্ঠানের ক্ষতি সাধনের উদ্দেশ্যে উৎপাদন খরচের চেয়ে কম মূল্যে পণ্য বিক্রয় করে। প্রতিযোগীরা পণ্য ক্রয়ে ভোক্তাদের বিভিন্ন উপায়ে নিরুৎসাহিতকরণ করার মতো পদক্ষেপ গ্রহণ করে সুষ্ঠু বাজারজাতকরণ ধারার বিপরীতে কাজ করে তারা, ঠিক আছে? তো এই যে পয়েন্টগুলো আমি বললাম, তা এর আলোকে আমরা বলতে পারি যে এইসব উপায়ে বাজারজাতকরণ কার্যক্রম সমালোচিত হয়ে থাকে এবং এবং এর অধিকাংশ সমালোচনার পিছনে কি যথেষ্ট বাস্তবতা লুকিয়ে আছে, ঠিক আছে? অর্থাৎ আমরা যে সমালোচনাগুলো এখন পড়লাম সেগুলো সবগুলোই কি বাস্তব নির্ভর, কোনোটাই কল্পনা করে এখানে দিয়ে দেওয়া হয় নাই। এখন আমাদের দেশের প্রেক্ষাপটে যদি তুমি তোমরা চিন্তা করো কি সেটা হয়তো বা কিছুটা এদিক সেদিক হতে পারে, তবে এই যে সমালোচনাটা এর সবগুলোই মোটামুটি আমাদের দেশে আমরা দেখতে পাই, করা হয়, ঠিক আছে? সমালোচনা যে উপায়গুলো বলেছে। তো আজকের আমাদের পড়া এতটুকুই ছিল। আমি আশা করব সবাই পড়াটা বুঝতে পেরেছো। যাদের কাছে পাঠ্য বই আছে তা তোমরা আমার লেকচারটা শুনে পাঠ্য বইটা একবার মন দিয়ে, পাঠ্য বইটা না বা এই এই চ্যাপ্টারের এই যে টপিকটা বাজারজাতকরণের সামাজিক সমালোচনা, এই টপিকটা নিয়ে তোমরা একটু পড়াশোনা করবে। কোথাও প্রবলেম হলে আমাকে দ্রুত জানাবে, কমেন্টের মাধ্যমে জানাতে পারো অথবা ইনবক্স করতে পারো। আর আমাদের এই যত দ্রুত সম্ভব আমি তোমাদের এই প্রবলেমগুলো কী করব, সলভ করে দেব। আর আরেকটা কথা যে আজকে আমি তোমাদের ক্লাসটা ভিডিও রেকর্ডের মাধ্যমে নিয়েছি, এমনও হতে পারে যে পরবর্তী ক্লাস আমি অন্য কোনো উপায়ে নিব, আমি জুম অ্যাপের মাধ্যমে নিব এবং আমি সরাসরি দেখব যে আমার ক্লাসটা আসলে কতজন করছে। আমার এই অ্যাটেন্ডেন্সটা দরকারি। হয়তো তোমরা ভাবতে পারো ম্যাডাম আমরা তো কলেজে ক্লাস করতাম না, কলেজে ক্লাস করতাম না, কলেজে যে ক্লাস করতে হতো তোর অসুবিধা ছিল, তবুও কিন্তু আমাদের একটা রোল কল মেনটেন করতে হতো। মূলত এইসব কথা চিন্তা করি যে যাদের যারা ক্লাস করে তাদেরকে যখন আমি বুঝতে পারবো যে কারা ক্লাস করছে, সেক্ষেত্রে সেটা আমার পরবর্তীতে কাজগুলো করাটা সহজ হবে। ঠিক আছে? তো যাই হোক, তোমরা সবাই তোমাদের যাদের জুম অ্যাপটা এখনও নাই, তোমরা জুম অ্যাপটা ডাউনলোড করে নাও। পরবর্তী ক্লাসগুলো আমরা ইনশাল্লাহ সেভাবেই নিব। আমি যদি পরবর্তী ক্লাসও শুরু না করি, এটা অবশ্যই তারপরের ক্লাসে, মানে আমি জুম অ্যাপে যাবই ইনশাল্লাহ, সেটা যেভাবেই হোক। ঠিক আছে? তো যাই হোক, আজকের ক্লাসটা করার জন্য তোমাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আর তোমাদের জন্য রইল শুভকামনা। আল্লাহ হাফেজ।